হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। Welcome to another new blog. আজকের ভিডিওটা হইতাছে যে মনে করেন আমি আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই সময় বৃষ্টি হয় নাই, খাল বিল ততটা পুরে নাই। এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন পুরা এই যে আমাদের হচ্ছে বাড়ির পাশে খালটা, এটার ভিতরে কত অনেক পানি হয়েছে। মানে এখন এই যে এদিকে মানুষ এই যে মাছ ধরার জন্য বেল বলে, এই যে বেল ইয়া করছে, করতেছে, ঠিকঠাক করতেছে, যার কারণে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি প্রচুর হয়েছে। রাত্রে বৃষ্টি হওয়ার কারণে সব কিছু মানুষের এই যে আলি রোপণ করছে, অর্থাৎ এগুলো সব পানির নিচে তলিয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে বৃষ্টি হওয়ার পর যে বর্ষার নতুন সাজ। তো দেখতে পাচ্ছেন সবাই, এই আর কি অবস্থা। তো ভিডিও আসবে আরো সামনে, আরো ভিডিও আসবে। তো এদিকে হচ্ছে সবাই এই যে কাজকর্ম করতেছে, খুব বৃষ্টি হওয়াতে মানুষের কাজকর্ম আরো বেশি হয়ে গেছে। তো হলো বর্ষার নতুন সাজ, বর্ষা যেন আবার নতুন সাজ নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো guys, ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভিডিও আরো আসবে সামনে। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, গুড বাই। আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।